দর্শক দেখছেন যে বুয়েট শিক্ষার্থীরা তিন দফা দাবি নিয়ে যখন যমুনা অভিমুখে রওনা হয়েছে, ঠিক সেই সময় কিন্তু পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং তাদের উপরে কিন্তু লাঠি চার্জ করে। এই মুহূর্তে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু জল কামান দেওয়া হচ্ছে। তারপরেও কিন্তু শিক্ষার্থীরা অবস্থান এই মুহূর্তে হচ্ছে যে সেই জল কামান কিন্তু শিক্ষার্থীদের করার চেষ্টা করছে এবং সেই সাথে তাদেরকে এখন কিন্তু দেখছিলেন এবং দেখানোর চেষ্টা করছিলাম।
পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, চাকরির চাকরি পরে কর।
রক্ত লাল, পুলিশ কল জাতের বল, আমার ভাইয়ের রক্ত লাল।
করতেছি, কোনো উপদেষ্টা মন্ডলী কোনো সাড়া দিতেছে না, অথচ এই অভ্যুত্থানের ভিত্তি ছিল কোটার বিরুদ্ধে। কিন্তু আজকে আসিফ মাহমুদ ওয়েস্টিনে হাঁসের মাংস খাইতে যাইতে পারে, বাট বুয়েটের প্রকৌশলীদের তাকে সাড়া দিতে পারে না। এইটা চরম চরম লেভেলের অজ্ঞতা পরিচয়টা। যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করে আসিফ মাহমুদ আপনার
মিডিয়ার বাইরে বলতেছি ভাই, এভাবে আমরা ভাই আমরা একটু পিছনে দাঁড়াই ভাই,
তাহলে আমরা তেরো সাল থেকে একদম পঙ্গু করে ফেলেছে।
ভাই দুলাল দুলাল এভাবে ইন্টারভিউ না দেই, আমরা লাইনে দাঁড়াই, মিডিয়া ভাই প্লিজ।
যোগ্য এবং অপেক্ষা যারা সমাজের মধ্যে সবচেয়ে প্রতিযোগিতা হয়ে সবচেয়ে বেশি যোগ্যতার পরিচয় দিয়ে সর্বোচ্চ জায়গায় পড়াশোনা করে, তাদের আদায়ের আমরা এই রাস্তায় এখানে প্রথম দফায় যেই দাবির কথা বলা হয়েছে যে নবম গ্রেডে কোনো ধরনের প্রমোশন কোটা রাখা যাবে না, শুধুমাত্র
ভাই মোবাইল নিচে করে রাখেন।
রিক্রুটমেন্ট বেস দিয়ে যোগ্যতার ভিত্তিতে এখানে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তারপরে চাকরিতে আসতে হবে। এই ক্ষেত্রে বৈষম্যের সবচেয়ে বড় উদাহরণ আমাদের এই ভাই বিএস বিএস ক্যাডার হয়ে তারপরে গ্রেডে আসেন, সেখানে ডিপ্লোমা পূরণের ছাড়া তাদের মধ্যে করে তো আসেন, আর এরপরে তারা প্রমোশন নিয়ে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছেন। এটা কোনোভাবেই মানা যাবে না। ডিপ্লোমার ভাইরা, আমি সম্মানের সাথেই বলছি, তারা অনেক দাবি করেন, তারা বঞ্চিত, তারা পরিবারের হারার জন্য দ্রুত আসার জন্য স্পষ্ট ভাষায় বলাই, আমাদের সুবিধা বঞ্চিত পরিবারে উঠে আসেন, তারা সর্বোচ্চ উত্তীর্ণ হন। কোনো
আর এখানে আরেকটা বিষয় উল্লেখ করার মতো, আমাদের বিভিন্ন শিক্ষকরা বিভিন্ন জায়গায়।
তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব। আমাদের আমাদের আলটিমেটাম যদি না মানা হয় তাহলে আমরা কোন কর্মসূচিতে যাবো এটা আমাদেরকে জানাবেন আমাদের প্রেসিডেন্ট প্রশাসনিক অধিকার দলের মৌলিক ভাই।
এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছি যেটা শুধুমাত্র প্রকৌশল অঙ্গনের জন্য লজ্জাজনক নয়, বরং সারা দেশবাসীর জন্য লজ্জাজনক। আমরা গত দুই দিন ধরে স্পষ্ট দুইটা সহজ দাবি নিয়ে কিন্তু শাহবাগে এসে জড়ো হয়েছি। ছয় মাস ধরে আমাদের তিন দাবির পক্ষে সরকারের পক্ষ থেকে কোনো পজিটিভ রেসপন্স না পাওয়ার পরে আমরা কিন্তু খুব সহজ দুইটা দাবি নিয়ে শাহবাগে এসেছি। নাম্বার এক ছিল, গত পরশুদিন রোকন ভাইকে দায়িত্বরত অবস্থায় যে জীবন নাশের হুমকি দেওয়া হয়েছে, সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? সরকার এখন পর্যন্ত তাদের আওতায়, আইনের আওতায় আনতে পারেনি, বরং আমরা জানতে পেরেছি উল্টা তার নামে মামলা গ্রহণ করা হয়েছে। আমরা আপনাদের কাছেই প্রশ্ন করতে চাই, এদেশে আর কি লজ্জাজনক ঘটনা হতে পারে? একজন মেধাবী তার দায়িত্ব পালন করতে পারছে না, তাদেরকে সরিয়ে সিন্ডিকেট দুর্বল বিপ্লবরা সেখানে অবস্থান গ্রহণ করতে চাচ্ছে। এছাড়াও আমরা চেয়েছিলাম আমাদের সংশ্লিষ্ট তিনটা মন্ত্রণালয় থেকে উপদেষ্টা বৃন্দ যেন আমাদের সাথে বসে আমাদের যে তিন দাবি রয়েছে সেটার বাস্তবায়নের রূপরেখা প্রদান করবেন। কিন্তু হতাশার কথা, আমাদেরকে সচিবালয়ে ইনভাইট করেও আমাদেরকে ফিরে আসতে হয়েছে। উল্টা কাল থেকে আমাদেরকে জানানো হচ্ছে একটি কমিটি গঠন করা হবে। সারা দেশের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা ফোন দিচ্ছেন, বলছেন একটি কমিটি গঠন করা হবে। অথচ আমি তাদেরকে প্রশ্ন রেখে দিতে চাই যে অন্যায়ভাবে আমার ভাইকে হুমকি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে, সেই সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা একটা মামলা গ্রহণ করতে পারেন না, আপনারা কিসের সমাধান দিবেন? আপনারা কিভাবে সরকার চালাবেন? আমরা আজকে এখানে সমগ্র প্রকৌশল সমাজ, যারা বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়
আমার সংগ্রামী সালাম।
সুদীর্ঘ পাঁচ মাসের শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করার চেষ্টা করেছি। আমরা কোনো জনদুর্ভোগ সৃষ্টি করিনি, কিন্তু সরকারের কোন উচ্চ পদস্থ ব্যক্তি আমাদের দাবির প্রতি সম্মান দেখাতে ব্যর্থ হয়েছে। অন্যান্য পলিটেকনিকের শিক্ষার্থীরা যেখানে রাস্তা ব্লক করে, জনদুর্ভোগ করে, জন হয়রানি করে, সরকারকে অবরুদ্ধ করে তাদের দাবি দাওয়া আদায় করছে, সেখানে আমরা প্রমাণ করেছি আমরা দেশের সেরা মেধাবী এবং আমরা দেশপ্রেমিক। আমরা কোন ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাইনি, কিন্তু আমাদের দেশপ্রেমের ভাষা তারা বোঝেনি। আমরা তাই শেষ মুহূর্তে বাধ্য হয়েছি আমাদের কঠোর থেকে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে আগাতে বাধ্য হয়েছি। আর যেহেতু আমরা আজ এখানে এসেছি, আমরা কি আমাদের দাবি আদায় না করে এখান থেকে চলে যাব? আমরা কি ঘরে ফিরে যাব? আমরা কি থেমে যাব? কারো রক্তচক্ষুকে আমরা ভয় পাবো? কারো হুঁশিয়ারিকে আমরা ভয় পাবো? কেউ যদি বলে আমাদেরকে দেখে নিবে, আমরাও তাদেরকে দেখে নেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা? আমরা কি কাউকে ভয় পাই? আমরা পেয়ে যাব না। আমাদের সংগ্রাম চলবেই চলবে। আজ আপনারা জানেন কিনা, এই মাত্র খবর পেয়েছি বুয়েট সেভেন্টিন সেই রোকন ভাইকে, সেই রোকন ভাইয়ের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠন আইডিইবি এবং ডিপ্লোমা সিন্ডিকেটের সন্ত্রাসীরা মামলা করেছে। অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে। রতন ভাইয়ের কিছু হলে চলবে এখন ঘরে ঘরে। রতন ভাইয়ের কিছু হলে চলবে এখন ঘরে ঘরে। জেগেছে রে জেগেছে।